হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো। আজকে আমি যাচ্ছি ঘুরতে এবং তোমাদের জন্য একটা ভিডিও করতে। সেটা হলো আমাদের এখানে কাছেই একটা বড় মন্দির আছে, সেটা হলো ইসকন মায়াপুর। সেখানে বন্ধুরা তোমরা হয়তো নিশ্চয়ই অনেকেই গিয়েছো সেখানে। তো আজকে আর একবার চলো আবার নতুন করে দেখা যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা আমি চলে এসেছি মায়াপুরের মধ্যে। এর আগেও অনেকবার এসেছি মায়াপুর, তবুও যেন বারবার খুব ভালো লাগে আসতে। তো তোমরাও নিশ্চয়ই অনেকে এসেছো, তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আমি এখন পার্কিং এরিয়াতে আছি। তাহলে চলো বন্ধুরা এবার মন্দিরের দিকে যাওয়া যাক এবং মন্দিরের আশেপাশেটা তোমাদের একটু আমি ঘুরিয়ে দেখাই। চলো তাহলে। বন্ধুরা তো আমরা বাড়ি থেকে খুব ভোর ভোরে বেরিয়েছি, এখানে সকালের মধ্যে পৌঁছে গেছি। তো কিছু খাওয়া হয়নি রাস্তায়, তো এখন একটু ব্রেকফাস্ট করে নেওয়া যাক। চলো। আমি চলে এসেছি মন্দিরের সামনে একটা দোকানে ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে নিলাম রুটি আর ঘুগনি। একটু ব্রেকফাস্ট করে নিই এবার।
বন্ধুরা, তোমরা মেন গেট দিয়ে প্রবেশ করলে দেখতে পাবে পেছনে যে বড় মন্দিরটা, সেটা কাজ চলছে। আর তার পাশেই, তার সামনেই রয়েছে এখানে এনকোয়ারি বুথ। তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা এখান থেকে জেনে নিতে পারো। বন্ধুরা, এনকোয়ারি বুথের পাশেই রয়েছে তিনটে প্রসাদ কুপন সংগ্রহ করার স্থান। তো তোমরা যদি দুপুরের এখানে প্রসাদ নেওয়ার জন্য ইচ্ছুক থাকো তাহলে এসে এখান থেকে তোমরা কুপন সংগ্রহ করতে পারো। বন্ধুরা, তোমরা পেছনে যে কুটিরটি দেখতে পাচ্ছ এটি হলো শ্রীল প্রভুপাদের ভজন কুটির। চলো ভেতরটা একটু তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ইসকন মন্দিরের গোশালায়। তো আমরা ভেতরে টুকটুক পাওয়া যায়, সেই টোটো করে চলে এসেছি। তোমরাও ইচ্ছে করলে হেঁটেও আসতে পারো, কিন্তু আমরা টোটোতে এসেছি, তোমরাও টোটোতেও আসতে পারো। টোটোতে মাত্র 10 টাকা করে নিল। তো চলো গোশালাটা দেখে নাও এবার। এখানে অনেক গরু রয়েছে, একটু দেখো, ভালোই লাগবে তোমাদেরও।
বন্ধুরা, তোমরা পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা মায়াপুর ফুলডোম থিয়েটার। তো এখানে আমরা যাচ্ছি এখন, এখানে একটা শো চলবে, সেটা আমরা দেখব চৈতন্যদেবের জীবনীর ওপরে। তাহলে চলো সেখানে যাওয়া যাক। তোমরা যদি এখানে আসো তা তোমরাও দেখে নিতে পারো, 40 টাকা করে টিকিট। বন্ধুরা, আমার পেছনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এটি হলো মায়াপুরের পুরনো ইসকন মন্দিরটি। এর সামনেই রয়েছে নতুন মন্দিরটি, যেটার কাজ এখনও চলছে। এই মন্দিরের মধ্যে এখনও কোনো বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়নি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. জয় হরিনাম সংকীর্তন কি। আপনারা আনন্দ।
বন্ধুরা, তোমরা পেছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটা হলো পদ্মভবন। তো এখানে প্রভুপাদ সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, তো তোমরা যদি কেউ আসো তাহলে এটা দেখতে পারো। আর যেহেতু ভেতরে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি তোমাদের ভেতরটা দেখাতে পারছি না। বাইরে যেটুকু আমি পারলাম তোমাদের আমি দেখালাম। বন্ধুরা, সারাদিন আমরা খুব ঘুরলাম আর এনজয় করলাম। এখন 6টা বাজে, সন্ধ্যা আরতির টাইম হয়ে গেছে। তা আমি এখন মেন মন্দিরে চলে যাব সন্ধ্যা আরতি দেখার জন্য। তারপর সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে যাব। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।